নায়িকা শব্দটা যখন লেগে যায় তখন অফার খুব আসে, মানে অফার থাকে। মানে এই মুহূর্তে আমার যেটা কাজ করে যে এরকম কিছু করলে আমি ওকে খুন করে ফেলবো, that's it, আর কিছু না। আমরা আজকে শুটিং করছি, আমাদের নাটকের নাম হচ্ছে বেশি বোঝে। বেশি বোঝে মানে তো মানে আমার থেকে বেশি আপনারা বুঝতে পারতেছেন, মানে দর্শকের কাতারে যদি কোনো পুরুষ মানুষ থাকে, ছেলে মানুষ থাকে, তাইলে তো আপনারা একদম অবভিয়াসলি বুঝে গেছেন। মানে বেশি বোঝে মানে মেয়েরা কি ডান দিকে যেতে বললে বাম দিকে যায়, বাম দিকে যেতে বললে ডান দিকে যায়। তো আপনাদেরকে বুঝায় বলার কিছু নাই, গল্পটা সেজন্য বলতেই চাচ্ছি না। বেশি কি বোঝে সেটা বোঝানোর জন্য অবশ্যই গল্পটা দেখতে হবে।
বাস্তব জীবনে যদি সতীনের সাথে সংসার করতে হয় সেটাকে কিভাবে নিবেন, কিভাবে সংসারটা কন্টিনিউ করবেন?
আমি যদি দেখি যে আমার সতীন আছে, তাহলে আমি তো সেটা জানি, আমি সেটা মেনে নিয়েই বিয়ে করেছি, তো এটা আমার কাছে ইজি হবে।
যদি সেকেন্ড ওয়াইফ হিসেবে কারো সংসারে যান,
যদি সেকেন্ড ওয়াইফ হিসেবে যাই, সেটাও তো আমি জেনেই যাব যে আমি এই ভদ্রলোককে বিয়ে করছি, উনার ওয়াইফ আছে, তো আমি তো এটা জেনেই যাচ্ছি, তাহলে তো আমার প্রবলেম হওয়ার কথা না অ্যাকচুয়ালি।
আর যদি এরকম হয় যে আপনি বিয়ে বিয়ে করেছেন, যেমন আজকে না জানিয়ে দুই বউ নিয়ে হাজির হয়েছে, স্বামী যদি এরকম সেকেন্ড একটা বউ নিয়ে হাজির হয়ে যায়, তখন কিভাবে নিবেন বিষয়টা?
তখন অ্যাকচুয়ালি তখন ফিল করবো যে ব্যাপারটা কিভাবে নিবো। এই মুহূর্তে আমার ওই ফিলটা কাজ করতেছে না। এই মুহূর্তে আমার যেটা কাজ করে যে এরকম কিছু করলে আমি ওকে খুন করে ফেলবো, that's it, আর কিছু না।
আর শুধু কি মেয়েরাই বেশি বোঝে নাকি?
এটা ছেলেদের বেশি মনে হয় যে মেয়েরা অনেক বেশি বোঝে, ছেলেদের এটা কেন মনে হয় জানি না, ওরা মনে করে যে মেয়েরা বেশি বোঝে। যদি একটা এরকম কোনো কথা হয় যে আড্ডা হবে বা কোনো কিছু, আমি বললাম আচ্ছা চল তাহলে আমরা ফুচকা খাইতে যাই, এই তুই বেশি বুঝিস, তুই একদম বেশি বুঝিস, মানে এটা একটা কমন ডায়লগ ছেলেদের যে মেয়েরা বেশি বোঝে। আমি অ্যাকচুয়ালি দুষ্টুমি করতে করতেই একবার নিউজ প্রেজেন্টারের জন্য ইন্টারভিউ দিয়েছিলাম, তো সেখানে লেগে গিয়েছিল। তারপর যার মাধ্যমে আমি কাজ করলাম সে বলল যে না, তুমি তোমার অ্যাক্টিং করা দরকার। তো একটা ধাক্কার পরে আমি এই চেয়ারে। অ্যাকচুয়ালি নায়িকা শব্দটা যখন লেগে যায় তখন অফার খুব আসে, মানে অফার থাকে, এটা আসলে না বলার কিছু নেই। বাট অফারটা আবার ওই রকম হইতে হবে, ওই রকম কিছু এখনও পর্যন্ত মনে হয়নি। আর অ্যাকচুয়ালি আমার ফিল্মে যাওয়ার কোনো ইচ্ছা নাই, সেটা অ্যাকচুয়ালি আগামীতে বলা যাবে যে কোনো ইচ্ছা আছে কিনা। টিল now আমি মিডিয়াতে আছি, তো এই মুহূর্তে যে মানুষটা আমার জীবনে আসবে সে কিন্তু দেখছে যে আমি স্টিল now মিডিয়াতে বিলং করছি। তো সে যদি বিয়ের আগে ব্যাপারটা নিতে পারে যে আমি মিডিয়াতে আছি, মিডিয়াতে গুঞ্জন আছে, অনেক কথা আছে, আমি হিরোর সাথে বসবো, কথা বলবো, যদি সেই বোঝাপড়াটা থাকে তাহলে অ্যাকচুয়ালি ভাঙার প্রশ্ন আসে না। কিন্তু বিয়ের পরে যখন একটা ছেলে মনে করে যে না ও শুধু আমারও কেন নাটকে গিয়ে একটা হিরোকে জড়ায় ধরবে, তখনই অ্যাকচুয়ালি জিনিসটা হয় না। আর আমার ব্যাপারে যেটা হচ্ছে, সে যখন দেখছে আমি এটা করছি, তার যদি এটা মেনে নেওয়ার মতো হয় হয়তো তাহলে আমি সামনে এগিয়ে যাব। আর যদি এরকম হয় যে আমি কাজ করব না, সে যেটা বলেছে আমি সেটা মেনে নিয়েছি, আমি ঘরে চলে যাব, তো that's it.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।